আজকে আমরা এসেছি নাগেশ্বরী আর.ডি.আর.এস ভবন দেখতে। প্রথমেই দেখতে পেলাম, দেখুন, একটি বড় লোহার গেট। গেটটি লাল রং করা, দেখতে খুব সুন্দর কিন্তু। দেখুন, লেখা রয়েছে আর.ডি.আর.এস বাংলাদেশ। এটি অবস্থিত কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী উপজেলায় গোদ্দারের পাড় সংলগ্ন ভুরাঙ্গামারি টু কুড়িগ্রাম হাইওয়ে রাস্তার সাথেই। আর.ডি.আর.এস ভবন মূলত আর্থিক দিক দিয়ে পিছিয়ে থাকা দুস্থ ও অসহায় মানুষদের বিভিন্ন রকমের সাহায্য করে থাকেন। এটি একটি বিদেশি অনুদান সংস্থা। এখানে বিনামূল্যে বিভিন্ন সামগ্রী, এমনকি যক্ষা রোগীদেরও চিকিৎসা হয় বিনামূল্যে। দেখুন, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে ভবনটি। রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, রয়েছে নারকেল গাছ, রয়েছে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রকমের পাতার গাছ, আবার কিছু পাহাড়ি গাছও দেখতে পেলাম। সবথেকে বড় কথা হলো, ভবনটি যেমন সুন্দরভাবে সাজানো রয়েছে, আর সেই সাথে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নও বটে। ভীষণ সুন্দরভাবে সাজানো বলে এই ভবনটি দেখতে অনেকেই আসেন, তাই আমরাও এলাম আর আপনাদেরকেও দেখালাম। আপনাদের কেমন লাগলো এই ভবনটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা অপেক্ষায় রইলাম আপনার কমেন্টসের জন্য।